পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। বেইমানের চোখে কখনো জল আসে না। চরিত্রবান স্বামী একটা নারীর অলংকার, আর দায়িত্ববান স্ত্রী একটা স্বামীর গর্ব। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকাতে পাওয়া যেত, তাহলে ভালোবাসাটা দোকানে বিক্রি হতো। অভিমান সেই করে যে তোমাকে সত্যিকারে ভালোবাসে। কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে মন থেকে বিশ্বাস করে। আর তোমার দোষ সেই খুঁজে যে তোমাকে সবসময় মিস করে। তর্কের সময় মূর্খদের সর্বশেষ হাতিয়ার হলো গালি। একটু খেয়াল রাখবেন, মানিব্যাগের ভার বাড়াতে গিয়ে যেন পাপের ভার ভারী না হয়ে যায়। এই চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না। গরিব বন্ধু, পুরনো জামা কাপড়, সাধারণ জীবনযাপন আর বৃদ্ধ বাবা মা। শীতে যে রোদকে মানুষ এতটা ভালোবাসে, গরমে সে রোদকে মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন থাকবে যতদিন তোমাকে তার প্রয়োজন হবে। কাঁদিয়ে মানিয়ে নেওয়া মানুষটা হলো বাবা, আর যে মানুষটা কাঁদিয়ে নিজে কেঁদে ফেলে সেই মানুষটা হলো মা। প্রশংসা করুন, প্রশংসিত হবেন। সম্মান করুন, সম্মানিত হবেন। অন্যের দোষ ঢাকার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার দোষ গোপন থাকবে। সত্য কথা বলুন, কেউ আপনাকে মিথ্যা বলতে পারবে না। ন্যায়ের পথে চলুন, কারো দ্বারা কখনোই প্রতারিত হবেন না। ক্ষমা করতে শিখুন, হৃদয় জয় করতে পারবেন। মানুষকে ভালোবাসা দিতে শিখুন, তাহলে দেখবেন আপনি অনেক ভালোবাসা পাবেন।